আমাকে লাগান পাচ্ছে না।
নাগাল পাচ্ছি না?
না।
এই দে নাগাল দেখাচ্ছে, দেখতে পাচ্ছিস? এই
কেন তোটা একটু দিকে তোমাকে এত
এখানে বসলে দেখা যাবে দেখি। না, আর একটু নামাতে হবে রে, সর নামায় আনো।
খাবার দেখাই।
আছে দেখাচ্ছে? কি বলবি বল? এই তো দেখাচ্ছে, ঠিক আছে?
কাকু থাকলো চারা কাকু থাকলে।
এই তো সর দেখি।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? জানি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিওতে। তোমাদের সবাইকে আবারও একবার নন্দিনীর চ্যানেলে welcome জানাই। তো এই সেই থেকে বাঁটুলের তো দুষ্টুমি দেখলে, তো ভাবলাম ভিডিওটা রেখে দিই। প্রথমের ক্লিপটা খুব সুন্দর লাগছিল আমার। তোমাদের বাঁটুলের দুষ্টুমিটা কেমন লাগলো বলো? অনেকদিন পরে চলে এলাম আমার সেই সুন্দর কিচেনে। তো গত 8 থেকে 10 মাসের বেশি হবে, এক বছরের কাছাকাছি। তো এই কিচেনটা আমি গুছিয়েছিলাম মনের মতন করে। তা আবারও একবার চলে এলাম নতুন করে নিজের কিচেনটাকে গোছাবার জন্য। সংসার, নিজের সংসার, নিজের দায়িত্ব, নিজের সব কিছু তো নিজেকেই করতে হবে। তো যাই হোক, অনেকদিন ধরেই ভাবছিলাম যে কিচেনটা পরিষ্কার করব, কিন্তু করার হচ্ছিল না। তো ফাইনালি আজকে সময় পেলাম। সময়ের বড় অভাব আমার, জানো তো, যার জন্য কি আমি করতে পারি না কো। তো আজকে আবারও চলে এলাম। মাঝে মাঝে থাকছে বাঁটুলের একটু করে দুষ্টুমি। প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে, কি বলো তো, খেতে পাই না পাই নিজের সুন্দর একটা কিচেন হবে, নিজের সুন্দর একটা বাড়ি হবে। খুব বেশি দরকার নেই, একটুখানি হলেই সব মেয়েরাই খুশি। যাই হোক, আমারও একটা ছোট্ট কিচেন, তো ছোট্ট কিচেনটা সুন্দর করে সাজাতে আমি বেশ পছন্দই করছি। তো কদিন ধরে তো আমি ঠিকঠাক ব্লগই দিতে পারছি না, তোমরা তো সে তো জানোই। নানান রকম সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে জীবনটা, কখনো এদিক দিয়ে কখনো ওদিক দিয়ে, এ বাড়ির সমস্যা কখনো ও বাড়ির সমস্যা, এভাবেই চলছে জীবনটা। সব কিছুই তোমাদের সাথে আমরা শেয়ার করি না। তো এর আগের দিনও বলেছিলাম যে কিছু কিছু জীবনের ঘটনা মানে সিক্রেট রাখাটাই ঠিক, সব কিছুটা শেয়ার না করাটাই ভালো, হয়তো সবাই ভালোভাবে নেয় না। যাই হোক, আমাদের জীবনের কষ্ট দুঃখটা কম নেই। আমরা দুটো মানুষ এমন একটা জায়গায় ফেঁসে গেছি, বা আমরা এমন একটা জায়গার মধ্যে মানে আমাদের জীবনটা কাটাচ্ছি, সেটা হয়তো তোমাদের বললে হয়তো তোমরা শুনবে, কিন্তু জীবনের কষ্টটা কখনোই দূর হয়ে যাবে না। বাট হয়তো বলে না যে মনের চাপা কষ্ট কিছু শেয়ার করলে সবার সাথে সেটা একটু হালকাই লাগে। তো যাই হোক, আমারও জীবনে এমন এমন ঘটনা আছে যেগুলো আমি তোমাদের সাথে ইচ্ছা করে যে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারি না। তারপরে ঠিকঠাকভাবে ভিডিওগুলোও শেয়ার করতে পারি না, ভিডিওগুলো করি কিন্তু ওভার ভয়েসের জন্য আমি ভিডিও দিতে পারি না।
বাড়িতে নানান রকম সমস্যা থাকে, যার জন্য ভিডিও ডেলি করতে পারি না। যখনই ফাঁকা পাই মনে হয় যে আজকে ভিডিও করব, তখনই করি। আবারও কিছু না কিছু প্রবলেম থাকে যেখানে কি নিজে ভয়েস দিতে পারি না, অরিজিনাল ভয়েসে কথা বলতে পারি না, সেখানটা ওভার ভয়েসে চালিয়ে দিই। কিন্তু ওভার ভয়েসের জন্য ভিডিওগুলো আমার আটকে যায়। ভিডিওটা আমার আজকের ভিডিও নয়, অনেক দিনের ভিডিও হয়ে গেল। ভিডিওটা এডিট করে সম্পূর্ণ রেডি আছে, শুধু ওভার ভয়েসের জন্য ভিডিওটা পড়ে আছে। মানে বলে না, যতই হোক এসব সমস্ত কাজ করতে গেলে নিজস্ব একটা বেডরুম তো তোমার চাই, নিজস্ব সব কিছুটাই চাই, তবেই কি তুমি একটা মানে পরিপূর্ণভাবে কাজ করতে পারবে। যাই কিছু করতে যাও তোমার একটা পার্সোনাল রুম চাই, তো সেই জিনিসটা আমাদের নেই। ও বাড়িতে দাদুর বাড়িতে ভাবি যে চলে যাব, নিয়ে গিয়ে রাত্রিবেলায় ভয়েস দেবো, তারপরে তোমার ফ্যান চলে, যার কারণে শুনতে অসুবিধা হয়। একদিন করেছিলাম, দেখলাম শোঁ শোঁ আওয়াজ হচ্ছিলো, যার কারণে আমি ভিডিওগুলো করতে পারি না। তো এই এখন ছাদের উপর দিকে একটু আসি, এসে ভিডিও করি। তাও তোমরা এই ভিডিওর মাধ্যমে অনেক পাখির আওয়াজ, গরুর আওয়াজ, ছাগলের আওয়াজ অনেক কিছুই শুনতে পাবে। তো যাই হোক, খুব চেষ্টা করছি খুব তাড়াতাড়ি নিজেরা নিজেদের জীবন গোছানোর জন্য। জীবন গোছানো বললেই তো গোছানো নয় বলো, তবে আমাদের মতন কাদের প্রবলেম আছে জীবনে বলতে পারবো না। আমরা দুটো মানুষ যেই মানে পরিস্থিতির মাঝে আমরা কাটাচ্ছি বা আমরা যেভাবে চাচ্ছি না, ভগবান যেন এরকম কারো না করে। সত্যি করেই বলে না, আলাদা আলাদা কাস্টে বিয়ে করলে যে এরকম ধারা সমস্যা হয় সত্যি জানতাম না। তবে ভেবেছিলাম প্রবলেম তো জীবনে অনেকই আসবে, তো আমাদের প্রবলেমটা অনেকই। আজকে 2 বছর 3 বছর হতে চললো আমরা একে অপরের সাথে আছি। আমাদের দুজনের মাঝে অনেক ঝগড়া, অশান্তি, অনেক কিছু আমাদের জীবনে ঘটে গেছে। তবুও চেষ্টা করে যাচ্ছি জীবনে নিজেরা কিছু করার, নিজেদের পায়ে দাঁড়াবার। অনেকেই বলে আমরা জীবনে কিছু করতে পারবো না, আমরা আবার কবে করব। দাদা ভাইকে বলে যে ও আবার কবে করবে, বুড়ো বয়সে করবে। তবে দাদা ভাইয়ের মনটা ভেঙে যায়। তবে বলি যে চলো দেখা যাবে। আমিও মাঝে মধ্যে গন্ডগোল করি যে করবো না, ভালো লাগে না, ভিডিও করি বলে নানান রকম সমস্যা হয়, তো করবো না। একটা ভিডিও করতে যদি প্রবলেম হয় তাহলে সেখানে ভিডিওটা করে কিছু লাভ নেই। এই ভিডিওটা পুরো আমার ওভার ভয়েসই আছে, তোমরা দেখবে। কিছু কিছু জায়গায় অরিজিনাল ভয়েস দিয়েছিলাম, তো সেখানে একটু গান চলছিল বলে আমাদের বাঁটুলের মায়ের, তো ওগুলো আবার সিনগুলো কেটে দিতে হলো। অনেক সিনই কেটে বাদ দিয়ে দিতে হয়েছে, এমন এমন সিন ছিল সেগুলো রাখলে হয়তো তোমাদের ভালো লাগতো। তারপরে বাঁটুলের দুষ্টুমি তো আছেই। তো নিজের সংসার নিজের দায়িত্ব হয়ে গেছে, এই সংসারের সব দায়িত্ব এখন আমার হয়ে গেছে, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো দুজনেরই সংসার এখন ছোট্ট একটা সংসার।
কি ছবি চলছে?
তো এবার কথা অন করতে পারছি,
লাইট জ্বলছে তো এদিকটা।
আবার এটা হাত দেয় এখানে, সামনে আসো, সামনে
সামনে তাহলে কি হবে?
সামনে তুমি দেখো, তোমার
চাক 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 করছে।
এইদিকে ঘোড়া, একটু ঘোড়া।
ওর কথা অনেকে সবারই শুনতে ভালো লাগে, যার জন্য কি আমি এগুলো রেখে দিয়েছি। ওই একটু করে যেই দুষ্টুমিগুলো করেছে আমি ওইগুলোই রেখে দিয়েছি, কেটে বাদ দিইনি। জানি না তোমাদের কেমন লাগবে। যাই হোক, দাদাভাই গ্যাস আনতে গিয়েছিলো, গ্যাসটাও শেষ হয়ে গিয়েছিলো।
সংসারের দায়িত্ব পড়েছে এখন দাদাভাইয়ের কাঁধে, তো সব কিছুই নিজেকেই করতে হবে, কেউ তার হেল্প করবে না। বলো, নিজেদের সংসার নিজেদেরকেই গুছিয়ে নিতে হবে। এর আগেও আমাদেরই সংসার ছিল, দাদাভাই আমি আর মা যখন ছিলাম, খুবই ভালোভাবে আনন্দভাবে আমাদের জীবনটা কাটছিল। হঠাৎ কালবৈশাখীর ঝড় এলো আমাদের জীবনে, সব ভেঙে তছনছ হয়ে গেলো, জীবনটাই যেন উলট পালট হয়ে গেল। যাক গে, সেসব কথা ছাড়ো আর। তো গ্যাস ছিল না, দাদাভাই নিয়ে আসতে গিয়েছিল, আর এখানে বাটুল তো পাকামো করতেই থাকছে। তো অনেক চিন্তার মাঝে আমরা আছি, অনেকটাই টেনশন আমাদের জীবনে আছে। তো জানি না ভগবান কবে দূর করবে। আজকে 3 বছর হয়ে গেল, 3 বছরে অনেক কিছুই আমরা ফেস করেছি, আমরা নিজেরা নিজেরা অনেক কিছুই আমাদের জীবনে ঘটে গেছে, যেগুলো আমরা কখনোই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর জানি না কোনোদিন পারবো কিনা। তোমরা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছো যে দিদিভাই তোমরা বাড়ি করছিলে, তো বাড়ি করা কি হলো? আমাদের এই প্রবলেমের জন্য থাকার কষ্ট হচ্ছিলো, ভিডিও বানানোর কষ্ট হচ্ছিলো, যার জন্য কি আমরা এখানে ওপরে বাড়ি করছিলাম যে চলো একটু বাড়ি তো করা যাক, একটু শান্তির সাথে নিজেরা নিজেদের সময়টা কাটাতে পারবো, নিজেদের কাজ বাজ করতে পারবো। তো বলে না বাড়িতে দুটো ছেলে থাকলে যা প্রবলেম হয়, একটু ওই আমাদেরও একটু প্রবলেম হয়েছিল, ভাই ভাই একটু রাগারাগি, সামান্য একটুখানি রাগারাগির জন্য আমাদের বাড়ি করা আর হলো না। তবে ওরা করেছে, তো আমরা আর করিনি কো, আমরা ডিসিশান নিয়ে নিয়েছি আমরা আর এখানে থাকবো না। দাদা ভাইয়ের আগে থেকে মানে কথা যে আমি এখানে থাকবো না, আমি বাইরে কোথাও থাকবো। ছোটো থেকেই দাদা ভাইয়ের জীবনে নাকি অনেক কষ্ট, তো আমাদেরও জীবনটা অনেক কষ্ট করেই গেছে। আমার মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে, ওর মাও নাকি ওদেরকে অনেক কষ্ট করেই মানুষ করেছে। আমি তো এক দাদুর বাড়ি মানুষ হয়েছি, আর আমার দিদি তো 7 বছর নাকি আমার মামার বাড়িতেই ছিল, আমার দিদার কাছে মানুষ হয়েছে। তো যাই হোক, জীবনে ছোট থেকে মানুষ অনেক কষ্ট করেই বড় হয়, কারোর জীবনটা সুখে কাটে, কারোর জীবনটা অনেক কষ্টে কাটে। তো আমাদের একটু কষ্ট করেই গিয়েছিল। আমার মা সবসময় বলতো যে ভগবান যেন তোদেরকে অনেক সুখ দেয়, অনেক সুখী থাকিস, তোরা যেন বড় হয়, ছোটো থেকে যেসব জিনিসের কষ্ট পেয়েছিস সেগুলো যেন বড় হয়ে মানে সব দূর হয়ে যায়। তবে কিছুটা কষ্ট আমাদের দূর হয়েছিল, আবারও নিজের দোষে নিজের কপালটা খারাপ করেছি। যাই হোক, এখন খুব একটা যে কষ্ট আছি তা নয়। প্রথম প্রথম তো অনেকই কষ্ট হচ্ছিলো এই পরিবারটাকে মানে গুছিয়ে, এখন তবু মানে নিজের নিজের মতন করে চলতে পারছি। আগে তো প্রচুরই সমস্যা হচ্ছিলো, নানান রকম সমস্যা, শ্বশুরের দিক দিয়ে সমস্যা, এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে। শ্বশুর একটু মানে না করছিল মেনে নিতে, এখনও একটু গুঁই গাঁই করে, তবু কিছু করার নেই। যাক, সবাই তো আর সমান হয় না। যাক, মেনে নেওয়াটা একটা অনেক বড় ফ্যাক্ট, আবার না নেওয়াটা অনেক বড়। যাই হোক, সবার মন তো সমান হয় না। তবে আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি পারবো আমরা এখান থেকে চলে যাব। আমাদের মনে হয় যে আমরা এখান থেকে চলে গেলেই হয়তোবা সবাই শান্তি পাবে বা সবাই ভালো থাকবে। যেখানে অশান্তি আমাদেরকে নিয়ে, সেখানে আমাদের মনে হয় যে সেখানটায় না থাকাটাই ঠিক। তবে আমাদের জীবনে অনেক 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 প্রবলেম, তো সেই প্রবলেম আস্তে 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 অনেকটাই ক্লিয়ার করেছি আমরা। আর একটুখানি শুধু নিজেদের একটু থাকার মতন আমরা যদি মাথা গোঁজা কোথাও ঠাঁই করে নিতে পারি, তাহলে হয়তো আমাদের জীবনে অনেকটাই কষ্ট দূর হয়ে যাবে। তবে যাই হোক, সে সব তো আর একবারে পায় না। বলে না যে ভগবান যখন দেবে তখন সব একবারই দেবে, আর যখন দেবে না তুমি হাজারো চেষ্টা করলেই কিন্তু পাবে না গো। যাই হোক, আমার কিচেনটা অনেকটাই গোছানো হয়ে গেছে, আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। জীবনে অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করে গো যে তোমাদের সাথে শেয়ার করি।
দেখো আমার জীবনের মানে ব্লগ মানে কি বলো দেখিনি, তোমার জীবনে যেটা ঘটছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে হয়। তবে আমরা করি না তো ফালতু মানে মানুষের মনে রাগারাগি একটা, আমি এইসব সংসারে নিয়ে যদি কিছু শেয়ার করি আর করি সেটা প্রত্যেকটা মানুষের মনে একটা আঘাত হবে যে যাই হোক বাড়িতে সেগুলো শেয়ার করাটা ঠিক না। আমরা এমনি ব্লগ করি সেটা সবাই পছন্দ করে না যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করছে। তো কিন্তু আমরা কোনোদিন খারাপ কিছু তোমাদের সাথে শেয়ার করিনি বা আগেও কোনো দিন করবো না। তবে নিজেদের যেদিন বাড়ি একটা আমরা করে নিতে পারবো সেদিন হয়তো মন খুলে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারবো। তবে এখন বেশিরভাগ ভিডিওই আমি বাইরে বাইরেই করি। কিন্তু তোমরা বলো যে নন্দিনী তোমার বাড়িতে যেসব ভিডিওগুলো করো তোমার ওই ডেলি লাইফস্টাইলই আমাদের দেখতে ভালো লাগে, কিন্তু দুঃখের কথা আমি করতে পারি না গো, তোমরা কেউ কিছু মনে করো না। আমি মানে পারলে আমি আগে করতাম বলো, আজ থেকে তোমরা এক বছর আগে আমার ভিডিওগুলো দেখবে খুব সুন্দর, ওই ভিডিওগুলোর মতন আমি এখন চেষ্টা করলেও পারি না, হয় না। তখন বাড়ি ফাঁকা ছিল, কেউ থাকতো না বাড়িতে, বাটুলরা থাকতো বাইরে, মা বাবা কাজে যেত, আমি সারাদিন বাড়িটার মধ্যে নিজের মনের মতন করে ভিডিও করতাম, তখন কেউ অত বলার ছিল না। কিন্তু এখন মানে ক্যামেরা জিনিসটা দেখলে অনেক মানুষের মাথা গরম হয়ে যায় যে ক্যামেরা একটা ভিডিও এডিট করতে বসলে সেখানেও তো যাদের পছন্দ নয় সেখানে করাটাও ঠিক নয়। তবুও চেষ্টা করি যে একটু আধটু করে শেয়ার করি মাঝে মধ্যে, যখনই দেখি যে নেই কেউ তখনই দুম করে একটা ভিডিও করি। বাট এটা খুব খারাপ লাগে, প্রত্যেকটা ইউটিউবার দেখবে তাদের ফ্যামিলি নিয়ে ভিডিও করে মানে কত সুন্দরভাবে, কিন্তু সেই জিনিসটা আমরা করতে পারি না। আমাদেরও ইচ্ছা করে যে আমরা আমাদের পরিবারটাকে নিয়ে ভিডিও বানাবো, তবেই তো একটা মানে ভিডিও দেখতে সুন্দর লাগবে। তোমরা আমাকে আর কত দেখবে বলো, ভিডিওর মধ্যে শুধু বেশিরভাগ তোমরা আমাকে আর দাদাভাইকেই দেখতে পাও। ওই জন্য বলো যে নন্দিনী তোমার পরিবারকে দেখাও। দেখো আমাদের পরিবার নিয়ে আমরা আগে ভিডিও করেছি, আমি মাকে নিয়ে ভিডিও করেছি, বেশিরভাগ মাকে নিয়েই করতাম, তখন মাকে সবসময় পেতাম কাছে। এখন খুব একটা মাকে পাই না, মা খুবই ব্যস্ত কাজের মধ্যে থাকে। তো মানে একটু নানান রকম সমস্যার মধ্যে আর কি সবাই সবার যে যার মতন হয়ে গেছে এখন, যার জন্য কি আমি ভিডিওতে কাউকেই আর নিতে পারি না, সবাই আসতে চায় না ভিডিও। ভিডিও মানেই একটা বিশাল নেগেটিভ জিনিস, ওরা ভাবে যে ভিডিও মানে একটা, ওই জন্য আরও নিই না কো। তবে নিজে যেটুকুন পারি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি, বাইরে এদিক ওদিক সেদিক, মানে যেখানেই যাই। আমাদের গ্রাম ঘরে বাড়ি তো, শহর এলাকায় কি বলো দেখি এইসব জিনিসগুলো মানুষ পছন্দ করে, আর আমাদের গ্রাম ঘরে সব পছন্দ করে না। গ্রামে যদি একটু ভিডিও করতে বেরোই ক্যামেরা নিয়ে বা ফোন নিয়ে, সবাই বলে এই ভিডিও করছে, কেউ আসিস না, কেউ আসিস না। যারা ব্যাপারটা বোঝে তারা ঠিক আমার ভিডিওর মধ্যে চলে আসে, তখনই তো দেখতে ভালো লাগে। যাই হোক, নিজের সংসার নিজে গোছাচ্ছি, সব কিছু গোছানো হয়ে গেছে, দোকানদানি সব করে নিয়ে আসা হয়েছিল। টেনশন হচ্ছে খুব, কীভাবে সংসার চলবে, কীভাবে চালাবো, দুটো মানুষ, সেরকম খুব একটা যে আমাদের আর্থিক অবস্থা ভালো তাও নয়, তবে আগের তুলনায় এখন একটু ঠিক হয়েছে, পদে এসেছে, দুটো মানুষ চলে যাবার মতন হয়ে গেছে। তো রেডি সবই আমার গোছগাছ করা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই জীবনের ছোট্ট গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আস্তে আস্তে টেনশনে পড়ে যাচ্ছি আমি, জানো, গোছাচ্ছি, মনের মধ্যে একটা শান্তি নেই। দেখো আমাকে দেখে বুঝতেই পারছো আমার ফেসটা দেখে খুব একটা যে হাসি খুশি আছি বা তা নয়, একটা টেনশন হচ্ছে, মানে এতদিন পরে এই জিনিসটা হলো তো সেটা আমরা দুজনে কেউ অ্যাকসেপ্ট করতে পারলাম।